আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ সকাল। দেখেন আল্লাহর অশেষ রহমতে আজকে কিন্তু একবারে অনেক সুন্দর একটা দিন, যে একবারে এক কুয়াশা নাই, আবার অনেক সুন্দর লাগতেছে এই মানে আজকে সকালটা খুবই সুন্দর। দেখেন চারিদিকে অনেক সুন্দর পরিষ্কার, অনেক ভালো লাগছে। আজকে আর কুয়াশা পড়েনি, আজকে ভালোই লাগতেছে সকালটা। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তা সকালবেলা ভাবলাম যে এত সুন্দর সকালটা, আজকে রান্না করা কি করবো ভাবতে ভাবতে ভাবলাম যে আজকে গরুর মাংস রান্না করি, আলু দিয়ে ঝোল আর পেঁয়াজের ফুল, যেটা অনেকে পেঁয়াজের কারি বলে, সেটা আজকে ভাজি বানাবো। তো চলেন রান্নাটা শুরু করি। এখানে আমি ফ্রিজ থেকে গরুর মাংস বাইর করে ভিজায় রাখছি। আর এখানে হলো যে পেঁয়াজের ফুল, অনেকে পেঁয়াজের কালি বলে, এটা হলো পেঁয়াজের ফুল কিন্তু, এটা আমি আজকে ভাজি বানাবো। আর এই যে গরুর মাংস আলু দিয়ে রান্না করব। এখন কাটাকাটি করি আর রান্নাটা বসায় দিই। আমার গরুর গোস্তটা আমি বসাই দিছি অল্প একটু পানি দিয়া, মানে এটা আগে কষাই নিব, তারপরে আলু দিব। সব ধরনের মশলা দিয়ে মাইখে রেখে বসাই দিছি। মানে পানি শুকায় গেলে যখন কষাবো তখন আলুগুলো দিব, দিয়ে তারপরে আবার ঝোলের পানি দিব। এই তো আমার গরুর গোস্তটা রান্না হয়েছে, আলু দিয়ে হালকা ঝোল রাখলাম। এরকম তো দু একজন খায়া ফেলাইছে অলরেডি ভাত সকালবেলা। আর এদিকে এখন এই যে ভাজিটা কিন্তু এখনো হয় নাই, এভাবে অল্প কিছু আলু দিছি আর পেঁয়াজের ফুল ভাজি বানাচ্ছি। এটাই হলো আজকে সকালের রান্না, পেঁয়াজের ফুল আর গরুর মাংস আলু দিয়ে ঝোল রান্না করলাম। এই যে আমার পেঁয়াজের ফুলগুলো ভাজা হয়ে গেছে। আজকে সকালের মতো এটাই রান্না, গরুর মাংস আলু দিয়ে ঝোল আর পেঁয়াজের ফুল ভাজি। এটা কিন্তু মিষ্টি মিষ্টি লাগে, খাইতে কিন্তু খুবই ভালো লাগে। পেঁয়াজের ফুলটা ভাজি খুবই ভালো লাগে। এতে রান্না বান্না শেষ করলাম, এখন ভাত খাচ্ছি। এই যে পেঁয়াজের ফুল ভাজি আর গরুর মাংস আলু দিয়ে ঝোল রান্না করছিলাম।
ভাবলাম আজকে সকালে যে এত সুন্দর মনে করেন যে আকাশটা দেখা গেছে একদম ফর্সা, অনেক সুন্দর কিন্তু লাগছিল। ভাবছি আজকে মনে হয় রোদ হবে। তাই যে দেখেন এখন যেহেতু বেলা বাড়তেছে আর একবারে মনে করেন যে অন্ধকার হয়ে আসছে, তেমন আলো ই করা দেখা যাচ্ছে না। তারপরেও ভাবছি আজকে যতই হোক, কুয়াশা হোক বাতাস হোক, আজকে খাওয়া দাওয়া শেষ করে এই এই চালিটা রেখে দিয়েছিলাম, এটা রান্নাঘর, আর এই যে এই সাইডে এটা হলো যে বারান্দা। তো আজকে চিন্তা করতেছি যাতে ঠান্ডা হোক খাওয়া দাওয়া করে তারপরে চালিটা রেখে দিব। আর হলো আমরা কিন্তু এখানে চালি বলে, আর এটা কিন্তু বারান্দাও বলে অনেকে, রেখে দিব। আর অনেকগুলো কাপড় চোপড় আছে, সেগুলো আজকে ধুয়ে দেবো। কতদিন শুকাইতে শুকা, আজকে ধুয়ে নাড়াই দেবো। আগে খাওয়া দাওয়াটা শেষ করি। সকালবেলা কিন্তু খুবই সুন্দর আকাশটা দেখা গেছিলো, আর এখন আবার দেখতেছে অন্ধকার হয়ে আসতেছে। পেঁয়াজের ফুল ভাজি কিন্তু খুব ভালোই লাগে, মিষ্টি মিষ্টি লাগে, খাইতে ভালো লাগে। তা আর ভিডিওটা বড় বানাবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের যে কী যে সমস্যা আমি সেটাও বুঝতে পারতেছি না। ভিডিওটা কিন্তু অনেক মানুষই দেখেন, কিন্তু যে লাইক দেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না, এটা কি হয় বলেন? কষ্ট করে মানুষ ভিডিও বানায়, আপনারা তো দেখেনি, তো একটা লাইক দিতে সমস্যা কি? অবশ্যই একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।